লুৎফর রহমান, উনি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির পক্ষ থেকে মনোনয়নপত্র দাখিল করেছেন। উনি দলীয় মনোনয়নের প্রমাণপত্র দাখিল করেছেন। 50,000 টাকা জামানতের ইয়া দিয়েছেন। ওনার প্রস্তাবকারী আব্দুল কায়ুম, ওনার ভোটার নাম্বার এবং ক্রমিক নাম্বার আমরা যথাযথভাবে দেখেছি। ওনার সমর্থনকারী গিয়াস উদ্দিন, ওনার ভোটার নম্বর এবং ক্রমিক নাম্বার আমরা সঠিক পেয়েছি। জনাব লুৎফর রহমান, ওনার ভোটার এলাকা উত্তর বাহারছড়া, আংশিক কক্সবাজার পৌরসভা, কক্সবাজার শহরে। নির্বাচনী ব্যয় নির্বাহের জন্য উনি ব্যাংক অ্যাকাউন্ট খুলেছেন আল আরাফ ইসলামী ব্যাংক থেকে। ওনার আয়কর দাখিলের প্রমাণপত্র দিয়েছেন। এখানে 2025-26 সনে আয়কর দাখিল করছেন, তার সাথে 10B দিয়েছেন। উনি অঙ্গীকারনামা দাখিল করেছেন। আমাদের আয়কর বিভাগের পক্ষ থেকে ওনার কাছে কোনো পাওনা আছে কিনা?
না স্যার, কোনো বকেয়া কর পাওনা নেই স্যার।
দৈনিক আজকের বাংলা .net।